পাশমিনা খাড্ডি রেট পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা।
কি বলছেন, 270 টাকা মাত্র?
হ্যাঁ হ্যাঁ, পাশমিনা খাড্ডি মাত্র 270 টাকায়। দেখুন, হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না এগুলো কতটা সফট, কতটা সফট এ ধরনের সিল্কের প্রোডাক্ট।
হুম,
আজকের ভিডিওটা কিন্তু শুধু বিয়ের অনুষ্ঠানে, বিয়ের কেনাকাটার উপর, কারণ পুজোর শেষের দিকে, এখন তো সামনে বিয়ের মরশুম আসতে চলেছে। তা বিয়ে পুজো যে শেষ হয়ে গেছে তা নয়, দীপাবলি রয়েছে, আরো প্রচুর রকম পুজো রয়েছে। আমাদের প্রত্যেকটা কাউন্টারে আজকের যা ভিডিও দেখছেন সমস্ত রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। তা আমাদের যেটা বর্তমানে আছে দেখুন, সিল্কের প্রোডাক্ট প্রচুর রকম আছে। বিয়ের জন্য বেনারসি চাইছেন, পাঞ্জাবি, ধুতি, সমস্ত রকম প্রোডাক্ট আছে।
একদম, মানে বিয়ের ফুল কেনাটা কিন্তু এখান থেকে হয়ে যাবে, তাই তো?
দেখুন পুরোপুরি একেবারে মানে স্যান্ডো থেকে শুরু করে আপনার পাঞ্জাবি সমস্ত কিছু এখানে, লেহেঙ্গা, ব্লেজার সবকিছু পেয়ে যাচ্ছেন। ঠিক আছে। তা সিল্কের শাড়ি যেটা আমাদের স্টার্টে আছে মাত্র 150 টাকা থেকে, সবাই জানেন।
150 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, মাত্র 150 টাকা থেকে কিন্তু আমাদের কাছে সিল্কের শাড়ি স্টার্ট আছে, ঠিক আছে, মাত্র 150 টাকা থেকে। আর কিন্তু আপনি ভালো হ্যান্ডলুম খুঁজছেন, ভালো তাঁতের প্রোডাক্ট খুঁজছেন, ছাপা খুঁজছেন, সবকিছু এক ছাদের তলায় কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাচ্ছেন। আমাদের চার চারটে কাউন্টারে কিন্তু সব রকম ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। দেখুন, আজকে যেটা সবার আগে আমি দেখাই, এগুলো তো সবাই দেখেছেন, এটাকে সবাই কি বলেন যে পাশমিনা, পাশমিনা খাড্ডি। পাশমিনা খাড্ডি রেট কি দেখেছেন? পাশমিনা খাড্ডির রেট পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা।
কি বলছেন, 270 টাকা মাত্র?
হ্যাঁ হ্যাঁ, পাশমিনা খাড্ডি মাত্র 270 টাকায়। দেখুন, এই দেখুন বান্ডিল বান্ডিল মাত্র 270 টাকা পাশমিনা খাড্ডি, ঠিক আছে।
দারুণ চমক কিন্তু রয়েছে দামের এটা।
হ্যাঁ, পাশমিনা খাড্ডি খুঁজছেন মাত্র 270 টাকা থেকে রেপ্লিকা গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা ভালো কোয়ালিটি খুঁজছেন, ভালো কোয়ালিটি পাবেন।
একদম। আর কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের একটু বলে দেবেন।
হ্যাঁ, এটা গোবিন্দপুর রয়েছে, শান্তিপুরের গোবিন্দপুর রয়েছে, শিলিগুড়িতে হাকিমপাড়ায় আমাদের কাউন্টার রয়েছে, দুর্গাপুরে রয়েছে, একদম সবরভাঙ্গা বিডিও মোড়ে, আর দমদমে তো একদম মেট্রো থেকে বেরিয়েই আমাদের কাউন্টার, যেখানে স্বামী বিবেকানন্দ স্ট্যাচুটা আছে ওইখানে।
একদম একদম, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ব্রাঞ্চ রয়েছে।
হ্যাঁ, সব জায়গায় রয়েছে। দেখুন, বিয়ের অনুষ্ঠান বলুন, গায়ে হলুদ বলুন, স্পেশাল স্পেশাল কোনো অনুষ্ঠানের জন্য বলুন, ব্যবসার জন্য বলুন, এই দেখুন এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। চিকনকারি বলুন, হাকুবা বলুন, যে যেটা ভাববেন, এই দেখুন এরকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
650 টাকায়। ওকে,
আপনারা যে ভাবছেন বিয়ের কেনাকাটার জন্য বেনারসি খুঁজছেন, একটু ভালো কোয়ালিটির বেনারসি খুঁজছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি, বেনারসি কিন্তু আমাদের কাছে মাত্র 750 টাকা থেকে শুরু করে কিন্তু কাতান, হ্যাঁ 750 টাকা।
একদম 750 টাকা থেকে। বিয়ের কেনাকাটা কি পাইকারি দাম থাকছে নাকি রিটেল দাম থাকবে এগুলো?
এগুলো সবকিছু কিন্তু পাইকারি ঘর, আমাদের পাইকারি রেট বলা দেওয়া আছে।
একদম
বিয়ের কেনাকাটার জন্য আপনি নেবেন, এক পিস দু পিস নেবেন, সেক্ষেত্রে আপনাকে যতটুকু ডিসকাউন্ট করে আমরা করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
একদম,
চলে আসতে হবে, প্রচুর রকম ভ্যারাইটি আছে, কাতানের ওপর বলুন, পিওর বেনারসি বলুন, ঠিক আছে, আপনি পৈঠানি বলুন, সব রকমের কিন্তু প্রোডাক্ট কিন্তু এক ছাদের তলায় কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে রয়েছে, পুরোপুরি পাইকারি রেট পেয়ে যাচ্ছেন।
মানে যাই কিনুন না কেন পুরোপুরি পাইকারি দাম থাকছে কিন্তু এখানে।
আচ্ছা, আপনি হয়তো মসলিনের উপর খুঁজছেন, মসলিনের উপরও প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন মসলিনের এরকম ভ্যারাইটি দেখুন, মোটামুটি সবাই তো কম বেশি কেনাকাটা করেন, পেয়ে যাবেন ব্যবসার জন্য এরকম বা বিয়ের কেনাকাটার জন্য এরকম ভালো ভালো মসলিন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 950, 800 এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ডোলা সিল্ক খুঁজছেন, এই দেখুন একটা ডোলা সিল্ক দেখি, এই দেখুন ডোলা সিল্ক গুলো দেখুন, এই দেখুন
হুম দারুণ রয়েছে কিন্তু, খুব সুন্দর রয়েছে।
আপনারা যারা খুঁজছেন এই ধরনের প্রোডাক্ট, একদম নতুনত্ব ইউনিক প্রোডাক্ট খোঁজেন, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আমাদের কাউন্টারগুলো ভিজিট করুন। আপনারা হ্যান্ডলুমের উপর খুঁজছেন, এই দেখুন হ্যান্ডলুমের উপর এই প্রোডাক্টগুলো দেখুন। বিয়েতে তো শুধু বেনারসি আর সিল্কের প্রোডাক্ট লাগে না, অনেক রকম হ্যান্ডলুমের প্রোডাক্ট লাগে, সমস্ত রকম তত্ত্বের বলুন, গায়ে হলুদের জন্য বলুন, সমস্ত রকম এরকম ভালো ভালো হ্যান্ডলুমের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
একদম, মানে যাবতীয় তত্ত্বের জন্য কিন্তু প্রোডাক্ট আপনারা নিতে পারেন এখান থেকে।
কম দামের মধ্যে খুঁজছেন, এরকম কম দামের মধ্যে কিন্তু প্রচুর রকম আছে, মাত্র হয়তো 250 টাকা 300 টাকা এরকম রেঞ্জের মধ্যে খুঁজছেন, এরকম 250-300 টাকার মধ্যে কিন্তু এইরকম প্রচুর রকম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন।
হুম একদম
একদম দেখছেন মধুবনী প্রিন্টের ওপর রয়েছে, এরকম মধুবনী প্রিন্টের ওপর কিন্তু প্রচুর রকম হ্যান্ডলুম রয়েছে।
একদম। আর যারা ভাবছে ব্যবসা করবে, রেট কি সেক্ষেত্রে ডিসকাউন্ট হতে পারে কিছুটা?
ব্যবসায় এটা যেগুলো রেট বলা হচ্ছে সমস্ত আমাদের কিন্তু যারা পাইকারি ঘরে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু বলা হচ্ছে, এগুলো সিঙ্গেল পিসের, হ্যাঁ পুরো ব্যবসার জন্য।
একদম একদম, মানে পুরোপুরি কিন্তু ব্যবসায়িক রেট রয়েছে এগুলো।
এই দেখুন দেখতে পাচ্ছেন একদম এইরকম প্রিন্টের ওপর সম্পূর্ণ শাড়িটা দেখুন, এই দেখুন 300 টাকাও আপনাকে খরচা করতে হবে না, এরকম ভালো ভালো প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম দারুণ রয়েছে কিন্তু একদম।
এরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। লিলেনের ওপর খোঁজ করছেন, এই দেখুন লিলেন বাটিকের ওপর কিন্তু প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে লিলেন বাটিকের ওপর, এই দেখুন,
হুম হুম হুম
এই দেখুন, ঠিক আছে। সিল্কের ওপর তো প্রচুর রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনি ভালো ভালো সিল্ক আপনি খোঁজ করেন, ডুয়েল টোনের ওপর খোঁজ করছেন, এই দেখুন ডুয়েল টোনের ওপর আপনাকে দেখিয়ে দিই, এরকম ডুয়েল টোনের ওপর প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা থেকে শুরু করে কিন্তু এরকম সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে একদম, হ্যাঁ 750 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
একদম। হুম দারুণ রয়েছে। 750 টাকা এগুলো মাত্র স্টার্টিং প্রাইস। হুম
আর জামদানি খুঁজছেন, একটু কাস্টমাইজ জামদানি খুঁজছেন, এই দেখুন কাস্টমাইজ জামদানি দেখাই আপনাকে, কাস্টমাইজ জামদানি দেখিয়ে দিই, এই দেখুন কাস্টমাইজ জামদানি, ঠিক আছে, একদম একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট খুঁজছেন, কম রেঞ্জের মধ্যে খুঁজছেন, ভালো কোয়ালিটি খুঁজছেন, সব রকম প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
কাস্টমাইজ এগুলো একদম। হুম
এই দেখুন একটু অন্য রকমের একটা প্রোডাক্ট দেখাই, ঠিক আছে, একদম প্লেন শাড়ি, একদম প্লেন, কিন্তু পুরো শাড়িটা কিন্তু একদম, এই দেখুন
হুম একদম সুন্দর রয়েছে একদম। দেখে নেবো একটু ভেতরটা কেমন রয়েছে,
ভেতরটা দেখে নিন,
মানে দেখে কিন্তু একটা প্রিমিয়াম লুক চলে আসছে এটাতে দেখেই।
হ্যাঁ হ্যাঁ একটু অন্যরকম যারা খোঁজ করেন, একটু অন্যরকম যারা খোঁজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু অন্যরকম প্রোডাক্ট খোঁজ করেন, এই ধরনের প্রচুর রকম ভ্যারাইটি আছে।
হুম হুম
একটু বয়স্ক মানুষ, ওল্ড এজ মানুষ, ওল্ড এজদের জন্য হয়তো গিফটের জন্য কিছু খোঁজ করছেন, ব্যবসার জন্য তুলতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলছি এইরকম প্রচুর রকম ভ্যারাইটি কিন্তু প্রচুর রকম রয়েছে।
ওয়াও, হুম দারুণ রয়েছে এগুলো কোয়ালিটি।
আসতে হবে, এসে দেখতে হবে। আমাদের চার চারটে কাউন্টারে কিন্তু ব্লাউজ পিস সমেত এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট খোঁজ করেন, লাল সাদার উপর খোঁজ করেন, বিয়ের অনুষ্ঠানের জন্য, ব্যবসার জন্য, সমস্ত ইয়ের জন্য লাগে।
হুম
এই দেখুন লাল সাদার উপর প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে,
দারুণ রয়েছে এগুলো, মানে একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু রয়েছে এগুলো
এই দেখুন, একদম একদম সমস্ত রকম।
একদম।
আপনারা যারা একটু কম রেঞ্জের মধ্যে খোঁজ করেন যে না একটু কম রেঞ্জের মধ্যে একটু দেখি, তাদের উদ্দেশ্যে বলছি মাত্র 350 টাকা থেকে কিন্তু এই ধরনের সিল্ক পেয়ে যাচ্ছেন।
350 টাকায় সিল্ক এরকম সুন্দর,
মাত্র 350 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন,
এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সিল্ক রয়েছে কিন্তু 350 টাকায় মাত্র।
একদম একদম মাত্র 350 টাকা থেকে শুরু করে।
হুম
এখানে প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, আপনাদের আসতে হবে, এসে দেখতে হবে। দেখুন এই জাল কাতানের মতো অনেকটা দেখতে পাচ্ছেন।
হুম
এই সমস্ত শাড়িগুলো কিন্তু আপনি মাত্র 700 টাকার ভেতর, আপনাকে 700 টাকাও খরচা করতে হবে না, 1000 টাকাও খরচা করতে হবে না।
700 টাকার ভিতরে চলে আসবে। হুম
তার ভেতর কিন্তু এইরকম প্রচুর রকম ভ্যারাইটি প্রোডাক্ট, প্রচুর রকম। এই দেখুন সিল্কের প্রচুর রকম ভ্যারাইটি, হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না এগুলো কতটা সফট, কতটা সফট এই ধরনের সিল্কের প্রোডাক্ট।
দারুণ দারুণ প্রোডাক্ট কিন্তু রয়েছে এখানে। হুম হুম
এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শ্রীগুরু শাড়ি কুটিরের প্রত্যেকটা কাউন্টারে।
হুম
আসতে হবে, যারা ব্যবসা করেন বা বিয়ের অনুষ্ঠানের জন্য কেনাকাটা করবেন ভাবছেন, অবশ্যই বলবো একবার ভিজিট করুন, একবার ভিজিট করুন, আসুন, দেখুন, যাচাই করুন, তারপরই কিনুন।
হুম
দেখুন এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর খুঁজছেন,
হুম
এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর, ডিজিটাল প্রিন্টের ওপর পেয়ে যাচ্ছেন সমস্ত রকম।
দারুণ রয়েছে কিন্তু এগুলো, মানে সমস্ত রকম ভ্যারাইটিস কিন্তু রয়েছে এখানে।
এই দেখুন এখন এবছর তো প্রচুর এগুলো বিক্রি, এগুলো ডিমান্ড প্রচুর ছিল, এই ধরনের প্রোডাক্ট প্রচুর রয়েছে।
হুম
এই দেখুন শাড়িগুলো দেখুন,
হুম
মাশরু বলেন, গাজ্জি বলেন, এই দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর রকম কালার ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, ব্যবসার জন্য পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বালুচুরি খোঁজ করেন, বালুচুরি কিন্তু মাত্র আর মাত্র 480 টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের হ্যাঁ বালুচুরি পেয়ে যাচ্ছেন।
480 টাকা বালুচুরি মাত্র।
বালুচুরি যারা খোঁজ করেন, এই দেখুন বালুচুরি কিন্তু এরকম সুন্দর সুন্দর বালুচুরি কিন্তু 480 টাকা থেকে শুরু করে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আমি কিন্তু যা রেট বলছি সমস্ত কিন্তু আমাদের পাইকারি রেট বলছি, যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এইগুলো রেটগুলো রয়েছে।
হুম
এই দেখুন একদম plain organza, plain organza, full body এরকম প্লেন থাকছে, ঠিক আছে।
হুম
মাত্র 350 টাকা থেকে শুরু করে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। বালুচুরির তো প্রচুর ডিজাইন, যেমন ক্যাটলগ দেখছেন সেম ক্যাটলগের উপর কিন্তু এগুলো রয়েছে।
হুম
হ্যাঁ,
হুম
তা যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওতে ছিলেন আছেন সবাইকেই বলছি, ব্যবসার জন্য বলুন, বিয়ের কেনাকাটার জন্য বলুন, অবশ্যই একবার ভিজিট করুন আমাদের এই কাউন্টারগুলোতে, ঠিক আছে।
হুম
এইরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এখন যেটা অনেকে ট্রেন্ডিং এ চলছে ফ্রেন্ডি শাড়ি, এই দেখুন ফ্রেন্ডি, ফ্রেন্ডির কিন্তু এইরকম এক কালারের উপর প্রচুর রকম রয়েছে।
ফ্রেন্ডলি। হুম
আপনারা যে কোনো হয়তো একটা ডিজাইন হয়তো 10 পিস 5 পিস 12 পিস চাইছেন, সেম কালারের উপর পেয়ে যাবেন।
হুম
আসতে হবে, ভিজিট করতে হবে।
হুম
প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
এই দেখুন, একটা শাড়ি খুলে দেখাই।
হুম হুম
পুরো শাড়িটায় কিন্তু এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সম্পূর্ণ শাড়ির ভিতর কিন্তু এই ওয়ার্কটা পাচ্ছেন উইথ ব্লাউজ পিস।
হুম একদম খুবই সুন্দর রয়েছে কিন্তু এটা।
শাড়িটা দেখুন, না খুললে আপনারা বুঝতে পারবেন না শাড়িটা কত সুন্দর। এই দেখুন, সম্পূর্ণ শাড়িটার ভিতর কিন্তু এই একই পেয়ে যাচ্ছেন। এই ধরনের শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 1000 টাকার ভেতর কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। 1000 টাকাও আপনাকে খরচা করতে হবে না, এরকম ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তা আজকের ভিডিওটাতে আর বেশি দীর্ঘায়িত করছি না। সামনে বিয়ের অনুষ্ঠান রয়েছে, ব্যবসার জন্য যারা কেনাকাটা করছেন প্রচুর রকম ভ্যারাইটি, ডুয়েল টোনের উপর সিঙ্গেল, ডুয়েল টোনের উপর শাড়ি বলুন, বাপ্তা সিল্ক বলুন, সমস্ত রকম ভ্যারাইটি যদি এক ছাদের তলায় নিতে হয় তাহলে কিন্তু আমাদের এই কাউন্টারগুলোতে ভিজিট করতে হবে।
সমস্ত রকম রয়েছে কিন্তু এখানে একদম।
এরকম ভালো ভালো সিল্কের প্রোডাক্ট মাত্র 350 টাকা থেকে শুরু করে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? তা আজকে আর বেশি কিছু বললাম না। যারা ভিডিওটা দেখেছেন, আমার সঙ্গে ছিলেন, অবশ্যই বলবো আমাদের কাউন্টারগুলো ভিজিট করুন। এইরকম প্রচুর ভ্যারাইটি প্রোডাক্ট কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন।
একদম। তো আবার দেখাবো নতুন কিছু কালেকশন নিয়ে। নমস্কার দাদা।
অবশ্যই অবশ্যই।